আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি ভাষা শিক্ষার্থী প্রিয় ভাই ও বোনেরা এবং সম্মানিত মুআল্লিম ও মুআল্লিমা, সবাইকে আজকের দর্সে আহলান ওয়া সাহলান। কিরাআতুল আদাদি ওয়াল আওকাত, সংখ্যা ও সময়ের ব্যবহার, এই কিতাবটির উপরে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি। ইতিপূর্বে আমরা সংখ্যার ব্যবহার নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। এখন আমরা আরবিতে কিভাবে আপনারা সময়ের ব্যবহারটা করবেন এই বিষয়ের উপরে আমরা আলোচনা করছি। প্রথম দর্শে আমরা দেখিয়েছি এক ঘন্টার ব্যবহার, তার মানে আরবিতে একটা বাজে, দুইটা বাজে, তিনটা বাজে কিভাবে আপনারা বলবেন। আজকে আমরা দেখাবো এক ঘন্টার সাথে 5 এবং 10 মিনিটের ব্যবহার, তার মানে একটা 5 বা একটা 10, দুইটা 5 বা দুইটা 10 কিভাবে আপনারা বলবেন। তাহলে চলুন শুরু করি। পিছনের মতো সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আগের দর্সগুলো দেখেননি মেহেরবানি করে দেখে নেবেন, তাহলে সামনের দর্সগুলো আপনাদের জন্য বোঝাটা সহজ হবে। আর দর্সে সানি, ঘন্টা ও 5 এবং 10 মিনিটের ব্যবহার। এখানে দেখেন ঘন্টা ও 5 মিনিটের ব্যবহার, আর এই পাশেরটাই থাকবে ঘন্টা ও 10 মিনিটের ব্যবহার, দুইটা আমরা একসাথে দেখাবো। তাহলে দেখেন কামিস সাআতুল আন, এখন কয়টা বাজে? উত্তর দিচ্ছি ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়া খামসু দাকাইক। তাহলে এখানে ওয়াহিদা মানে এক ঘন্টা এবং 5 মিনিট, তার মানে একটা 5 বাজে। যদি 10 বলতে চাই, কামিস সাআতুল আনা ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়া আশরু দাকাইকা, 10 মিনিট। ঠিক এমনি ভাবে যদি আপনি বলতে চান দুইটা 5 মিনিট, তাহলে ইন্নাহা সাআতু সানিয়াতু ওয়া খামসু দাকাইকা, তাহলে দুইটা 5 মিনিট। যদি 10 মিনিট বলতে চান, এখানে ইন্নাহা সাআতু সানিয়াতু ওয়া আশরু দাকাইক, দুইটা 10 মিনিট। তারপরে আবার দেখেন যদি আপনি বলতে চান তিনটা, তাহলে কামিস সাআতুল আন, তখন উত্তর হবে ইন্নাহা সাআতু সালিসাতু ওয়া খামসু দাকাইকা, তাহলে তিনটা 5। যদি 10 হয় ইন্নাহা সাআতু সালিসাতু ওয়া আশরু দাকাইকা, তিনটা 10 মিনিট। ঠিক এমনি ভাবে যদি চারটা 10 মিনিট বলতে চান, তাহলে ইন্নাহা সাআতুর রাবিআতু ওয়া খামসু দাকাইক, ইন্নাহা সাআতুর রাবিআতু ওয়া আশরু দাকাইক, চারটা 10 বাজে। ঠিক এমনি ভাবে যদি পাঁচটা বলতে চান, তাহলে ইন্নাহা সাআতুল খামিসাতু ওয়া খামসু দাকাইক, ইন্নাহা সাআতুল খামিসাতু ওয়া আশরু দাকাইক, 5টা 10। তারপরে এখানে আবার দেখেন, যদি কামিস সাআতুল আনা ইন্নাহা সাআতুস সাদিসাতু ওয়া খামসু দাকাইক, তাহলে 6টা 5 বাজে। যদি 6টা 10 বাজে বলতে চান তাহলে ইন্নাহা সাআতুস সাদিসাতু ওয়া আশরু দাকাইকা। যদি 7টা 5 বাজে যদি বলতে চান তাহলে ইন্নাহা সাআতুস সাবিআতু ওয়া খামসু দাকাইক। আর যদি 7টা 10 মিনিট বলতে চান তাহলে ইন্নাহা সাআতুস সাবিআতু ওয়া আশরু দাকাইক। ঠিক এমনি ভাবে যদি 8টা বলতে চান ইন্নাহা সাআতুস সামিনাতু ওয়া খামসু দাকাইক, ইন্নাহা সাআতুস সামিনাতু ওয়া আশরু দাকাইক, 8টা 10 বাজে। ঠিক এমনি ভাবে যদি 9টা বলতে চান তাহলে ইন্নাহা সাআতু তাসিআতু ওয়া খামসু দাকাইক। যদি 9টা 10 মিনিট বলতে চান ইন্নাহা সাআতু তাসিআতু ওয়া আশরু দাকাইক। ঠিক এমনি ভাবে যদি 10টা বলতে চান তাহলে ইন্নাহা সাআতুল আশিরাতু ওয়া খামসু দাকাইক। ঠিক এমনি ভাবে 10টা 10 যদি বলতে চান ইন্নাহা সাআতুল আশিরাতু ওয়া আশরু দাকাইক। এমনি ভাবে যদি বলতে চান 11টা 5 ইন্নাহা সাআতুল হাদিয়াতা আশরাতা ওয়া খামসু দাকাইক, 11টা 5 বাজে। ঠিক এমনি ভাবে যদি 11টা 10 বাজে বলতে চান ইন্নাহা সাআতুল হাদিয়াতা আশরাতা ওয়া আশরু দাকাইক, তাহলে এই হলো 11 এবং এর সাথে 10 মিনিট, তার মানে 11টা 10 মিনিট। ঠিক এমনি ভাবে যদি আপনি 12টা বলতে চান তাহলে ইন্নাহা সাআতুস সানিয়াতা আশরাতা ওয়া খামসু দাকাইক, এই হলো 12টা এবং 5 মিনিট। এমনিভাবে ইন্নাহা সাআতুস সানিয়াতা আশরাতা ওয়া আশরু দাকাইক, এই হলো 12টা 10 মিনিট। তাহলে আপনারা 1 থেকে নিয়ে 12 পর্যন্ত, মানে 1টা থেকে নিয়ে 12টা পর্যন্ত এর সাথে 5 অথবা 10 মিনিট কিভাবে যুক্ত করবেন এই ব্যবহারটা আমরা আজকে দেখালাম। এখানে ব্যবহারের নিয়ম দেখেন, ইস্তাইকাযা সাঈদুম মিনান নাওমি ইনদা সাআতিল খামিসাতি ওয়া খামসি দাকাইকা সাবাহান। পিছনের দর্শে আমরা বলেছিলাম 1 ঘন্টা দিয়ে, এখানে তো শুধু সময়টা উল্লেখ আছে। এখন আপনি রাত বোঝাবেন না দিন বোঝাবেন, এটা কিভাবে বোঝাবেন? তাহলে এই যে দাকাইক এর শেষে আপনি সবাহান যদি যুক্ত করেন তাহলে সকাল হবে, যদি লাইলান যুক্ত করেন তাহলে রাত হবে, যদি আসরান যুক্ত করেন তাহলে আসর হয়ে যাবে। সময়গুলো এইভাবে পার্থক্য হয়ে যাবে। তারপরে সুম্মা সাল্লাল ফাজরা ইনদা সাআতিস সাদিসাতি ওয়া আশরি দাকাইক, তারপরে আকালা সাঈদুনিল ফুতুরা ইনদা সাআতিস সাবিআতি ওয়া খামসি দাকাইক। এইভাবে এখানে পুরো সময়টার ব্যবহার দিয়ে দিয়েছি আমরা।
এর সাথে সাথে আমরা তালবে ইলমদের ভালোভাবে এই সময়টা আত্মস্থ করার জন্য এখানে তামরিন রেখেছি। যেমন ঘড়ি দেখে সময় বলো, যেমন এখানে ঘড়ির সাথে সময় দেওয়া আছে, এখানে ইন্নাহা সাআত দেওয়া আছে, এই শূন্যস্থানে তারা সময়টা বলবে। এখানে এইভাবে তামরিন দেওয়া আছে, মৌখিক তামরিন। তারপরে লিখিত তামরিন আছে, যেমন দেখেন নিচের বাক্যগুলো পড়ো ও লিখো। তাহলে এখানে দেখেন এখন সকাল 7টা 5 বাজে, ফাতেমা সকাল 7টা 10 মিনিটে মাদ্রাসায় গিয়েছে, খালেদ দুপুর 1টা 5 মিনিটে খেয়েছে, মিম বিকাল 5টা 10 মিনিটে নামাজ পড়েছে, আমি সন্ধ্যা 7টা 5 মিনিটে পড়েছি, তুমি রাত 10টা 10 মিনিটে ঘুমিয়েছ, বাশির রাত 9টা 5 মিনিটে এশার নামাজ পড়েছে, খাদিজা সকাল 6টা 5 মিনিটে ঘুম থেকে জেগেছে। এখানে আমরা তামরিন দিয়ে দিয়েছি যাতে তামরিনের সাথে ছাত্রদের ব্যবহারটা আত্মস্থ হয়ে যায়, এই জন্য আমরা সংক্ষেপে তামরিন দিয়ে দিয়েছি। এছাড়া এখানে দেখেন কিছু শব্দ আছে, ইলাস সাবাহি সকাল পর্যন্ত, সে কয়টা পর্যন্ত ঘুমিয়েছে আমরা অনেকেই বলি মানে সকাল পর্যন্ত, তাহলে ইলাস সাবাহি। দুপুর পর্যন্ত ইলাস জোহরি, আসর পর্যন্ত ইলাল আসরি, সন্ধ্যা পর্যন্ত ইলাল মাসাই, মাগরিব পর্যন্ত ইলাল মাগরিবি, ঈশা পর্যন্ত ইলাল ইশাই, রাত পর্যন্ত যদি বলি ইলাল লাইলি, আসরের আগে তাহলে কবলাল আসরি, আসরের পরে বাদাল আসরি, আল ইয়াউমা আজ। এখানে আপনি বলতে পারেন সকালের আগে, সকালের পরে, সন্ধ্যার আগে, সন্ধ্যার পরে, তাহলে কবলাল আসরি, কবলাস মাসাই, কবলাল মাগরিবি, এইভাবে যুক্ত করে দিলেই ব্যবহারগুলো হয়ে যাবে। তাহলে আশা করি আজকে আপনারা ঘন্টার সাথে 5 এবং 10 মিনিট কিভাবে যুক্ত করতে হয় এটা আপনারা আজকের দর্স থেকে ভালোভাবে বুঝতে পেরেছেন। এই জন্য দর্সটা যদি আপনাদের কাছে মুফিদ মনে হয় তাহলে নিজেও দেখবেন এবং আপনাদের সাথী ভাই ও বোনদের মাঝে এটা শেয়ার করবেন। এছাড়াও আমাদের আরো কিছু কিতাব আছে তারকিবের উপরে, সুন্দর সুন্দর কিতাব আছে দুইটা, প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড। এটা হলো এসো আরবি শিখির অনুকরণ। এসো আরবি শিখির যেই পাঠে যেই তার ব্যবহার আছে এখানে হুবহু ওই পাঠটার ওই ব্যবহারের তারকিবগুলো দেখানো হয়েছে, প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড। এছাড়া এই কিতাবগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন MAKTABATUL QURAN, Bheramara, kushtia এই নাম্বারে। তাহলে আজকে এই পর্যন্তই। সামনের দর্সে আমরা নতুন আরেকটা সময়ের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।